হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এমএস ওয়ার্ড ক্লাসরুমের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাস। আজকের ক্লাসে আপনাদের জন্য রেখেছি mark sheet তৈরি। আমরা কিভাবে একটি পরিপূর্ণ mark sheet তৈরি করতে পারি। আমরা জানি মার্কশিটটি আমাদের খুবই গুরুত্বপূর্ণ, তাই মার্কশিটটি যেন আমাদের নির্ভুলভাবে এবং সুন্দরভাবে আমরা তৈরি করতে পারি, আপনারা তৈরি করতে পারেন, সেজন্য আমি আজকে আপনাদের ক্লাসে রেখেছি mark sheet তৈরি। Mark sheet তৈরি করার জন্য কিন্তু আমাদের কয়েকটি ধাপ রয়েছে, যে ধাপগুলো অতিক্রম করতে পারলে আমরা একটি পরিপূর্ণ জিপিএ পেতে পারি। তো সে সেটা করার জন্য আমাদের অবশ্যই আমি এখানে আপনাদের জন্য একটি শিট করে রেখেছি। এটি আপনাদের যেমনটা আপনাদের যখনই যেভাবে মার্কের কাউন্ট করা হয় যে এই কোন মার্কের কত প্লাস কি প্লাস দেবে, কোন টা দিবে, যে যেমনটা আশি বা আশির বেশি পেলে এ প্লাস, সত্তর বা সত্তরের বেশি পেলে এ, কোন ধরনের গ্রেড দেবে সেটা কিন্তু আমাদের দিয়ে থাকে। আমরা জানি যে আমাদের কোন বছর বা কোন সালে আমাদের কিভাবে এটাকে কাউন্ট করে, আমরা সেভাবে কিন্তু আমাদের ফর্মুলা এটি সেট আপ করব। দেখুন আমরা এখন যেটা চলছে, এখন আমরা জানি যে আশি বা আশির বেশি পেলে এ প্লাস, ষাট বা ষাটের বেশি পেলে এ মাইনাস, সত্তর বা সত্তরের বেশি পেলে এ, ষাট বা ষাটের বেশি পেলে এ মাইনাস, আশি বা আশির বেশি পাইলে এ প্লাস, ষাট বা ষাটের বেশি পাইলে এ মাইনাস, সত্তর বা সত্তরের বেশি পাইলে এ, আশি বা আশির বেশি পেলে এ প্লাস, আশি বা আশির বেশি পেলে এ প্লাস। তো আমরা কিন্তু আমাদের যখন ফর্মুলা করব, ফর্মুলায় কিন্তু আমরা এভাবেই এটাকে সেট আপ করব। তাহলে চলুন আমরা দেখি আমাদের আজকের লেটার গ্রেড তৈরি। দেখুন আমি আপনাদের প্রথমে বলেছিলাম যে আপনারা আমাদের পূর্বের ভিডিও কিন্তু আমি আপনাদের বলেছি যে আমাদের অবশ্যই কোনো ফর্মুলা তৈরি করতে গেলে কিন্তু আমাদেরকে অবশ্যই সমান সমান চিহ্ন দিতে হবে। সমান চিহ্ন ছাড়া কিন্তু কোনোভাবেই আমরা কোনো ফর্মুলাই সেট আপ করতে পারবো না। আমি আপনাদের তেমনটি এখানে সমান সমান দিয়ে ফর্মুলা পরে যদি একটু দেখেন, আমাদের যে কোনো ফর্মুলা করতে গেলে অবশ্যই কিন্তু আমাদের ইফ দিয়ে শুরু করতে হবে। If first bracket, এখানে যেহেতু মার্কস হচ্ছে আশি, মার্কসের ঘরটাকে আমরা কাউন্ট করব। মার্কসের ঘরে আমি ক্লিক করলাম, যেখানে ডি থ্রি, তার মানে আমার মার্কসের ঘরটি আছে ডি থ্রি ঘরে, ডি থ্রি। এখানে আমাদের কন্ডিশন হচ্ছে আশি বা আশির বেশি পেলে, তাহলে সেক্ষেত্রে গ্রেটার দেন সমান সমান আশি। দেখুন আমাদের কন্ডিশন হচ্ছে আশি বা আশির বেশি পেলে এ প্লাস, সেক্ষেত্রে আমরা এখানে এ প্লাসটিও দিয়ে দেব।
দেখুন আমি আপনাদের এখানে দিয়েছি আশি বা আশির বেশি পেলে এ প্লাস। এভাবে আমরা সত্তর বা সত্তরের বেশি পেলে, ষাট বা ষাটের বেশি পেলে, এভাবে আমার যে কন্ডিশনগুলো আছে সেই কন্ডিশনগুলো কিন্তু এখানে আমরা সেট আপ করব। সেক্ষেত্রে আমি বারবার না করে এই যে এখান থেকে ইফ ধরে এতটুকু কপি করে, দেখুন এতটুকু কপি করে আমরা কিন্তু এগুলো পেস্ট করে দেব। তাহলে আমাদের কন্ডিশন ষাটটি, আমরা ষাটটি এখানে রাখবো। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। দেখেন আমি এখানে কিন্তু ষাটটি Formula এখানে রাখছি। তো এখানে যেহেতু আমাদের আশির একটা পয়েন্ট রয়েছে, তাহলে এখানে আশি বা আশির এ প্লাস, এটি আমাদের পরিবর্তন করার প্রয়োজন হচ্ছে না, কিন্তু আমরা এখানে বাকিগুলো পরিবর্তন করব। এখানে দেখুন সত্তর বা সত্তরের বেশি পেলে এ, এটা আমি কেন রেখেছি আপনাদের বারবার তাহলে পরিবর্তন করার প্রয়োজন হবে না। এখানে যদি আমি দিই ষাট বা ষাটের বেশি পাইলে এ মাইনাস, পঞ্চাশ বা পঞ্চাশের বেশি পাইলে অবশ্যই বি, চল্লিশ বা চল্লিশের বেশি পাইলে সি, তেত্রিশ বা তেত্রিশের বেশি পেলে ডি। আচ্ছা, এই লাস্টে যদি আমরা একটু দেখি, কারণ এখানে আমাদের কন্ডিশনে রয়েছে তেত্রিশ বা তেত্রিশের কম পেলে, সেক্ষেত্রে আমরা পুরোটা কেটে এখানে আমরা লেস দেন সেট আপ করবো, কারণ এখানে তেত্রিশ বা তেত্রিশের কম পেলে এমনটা নয়, এখানে হলো তেত্রিশের কম পেলে, শুধুমাত্র তেত্রিশের কম পেলে, তাই কিন্তু আমরা সমান সমান এখানে দিব না এবং শেষের কমাটি তুলে দেব, কারণ আমাদের এরপরে আর কোনো Formula নেই, আর কোনো আমাদের কন্ডিশন নাই, তাই আমরা এটা তুলে দেব। এটা হচ্ছে ফেল, এফ। আমরা জানি তেত্রিশ বা তেত্রিশের নিচে পেলে কি হবে, এটা হচ্ছে এফ, ফেল, সেক্ষেত্রে আমরা এফ দিয়ে দেবো। এবার আমাদের কন্ডিশন অনুযায়ী যতটি ফার্স্ট ব্র্যাকেট ততটি last bracket, one two three four five six seven. এবার যদি আমরা ইন্টার প্রেস করি, দেখুন আমাদের এ প্লাস আসছে। কেন এ প্লাস আসছে? দেখুন আমরা এখানে কন্ডিশনে বলেছি যে আশি বা আশির বেশি পেলে এ প্লাস, তাহলে আমরা কিন্তু এই একটি ঘরকে করছি। এখন আমরা যদি এটাকে ধরে টেনে দিই, দেখুন দেখুন, আমরা যেহেতু এডিশনাল সাবজেক্টটি এখনে করে দেখাবো না আপনাদের, একটু আমরা যখন এটাকে তৈরি করব লাগবে আমাদের, তখন আমি এটি আপনাদের দেখাবো। এখন দেখুন আমরা আপাতত আমাদের এই যে কয়টি মূল সাবজেক্ট, আমরা সেই মূল সাবজেক্টগুলো নিয়ে আপনাদের দেখাই। তো এখানে দেখেন A plus, A minus, A, আমরা যেমনটি কন্ডিশন সেভাবে কিন্তু আমাদের এই রেজাল্টটি এসে গিয়েছে। আমরা এভাবে কিন্তু একটি লেটার গ্রেড সুন্দরভাবে তৈরি করতে পারি। এই লেটার গ্রেডের উপর নির্ভর করবে grade point, G P A without additional subject এবং উইথ এডিশনাল সাবজেক্ট সহ জিপিএ। তাহলে আজকে আমি আপনাদের যে ফর্মুলাটা দেখালাম, এই ফর্মুলাটি আসলে খুবই গুরুত্বপূর্ণ। এই ফর্মুলাটি যদি আপনি সুন্দরভাবে করতে পারেন তাহলে মার্কশিট বেরোনো কোনোভাবেই আপনার জন্য কোনোভাবেই জটিল কিছু হবে না। আপনি খুব সহজেই কিন্তু মার্কশিটটি তৈরি করতে পারবেন। তাই আপনাকে অবশ্যই আগে লেটার গ্রেডটি তৈরি করতে হবে। লেটার গ্রেডটি আপনাকে খুব ভালোভাবে তৈরি করতে হবে, কোনো ধরনের ভুল ছাড়া। ভুল হলে কিন্তু আপনার কখনো এখানে ভ্যালুটি সঠিকভাবে আসবে না। তাহলে আপনারা কিন্তু অবশ্যই মার্কশিট তৈরি করার প্রথম ধাপটি সুন্দরভাবে বাড়িতে প্র্যাকটিস করবেন, ইনশাআল্লাহ আপনারা লেটার গ্রেডটি তৈরি করতে পারবেন। তাহলে আজকে আপনাদের জন্য, যেহেতু আপনারা বিগিনার, আপনাদের জন্য এতটুকু ছিল আমার আজকের ক্লাস। পরবর্তী ক্লাসে আপনাদের জন্য GREAT POINT নিয়ে আসবো। আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, পরবর্তী ভিডিও দেখবেন এবং সুন্দর একটি মার্কশিট তৈরি করতে পারবেন আশা রেখে শেষ করছি আজকের ক্লাস। ভালো থাকবেন, চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে সবাই ভালো থাকুন, ধন্যবাদ।